আপনার হার্ট দুর্বল কিনা সেটা খুব সহজেই কিছু লক্ষণ দেখে বুঝতে পারবেন। তাহলে চলুন সেই লক্ষণগুলো সম্পর্কে জেনে নিই। ১. হৃদগতি বেড়ে যাওয়া। আমাদের হৃদয় প্রতি মুহূর্তেই কম্পিত হচ্ছে, কিন্তু তারপরও আমরা এটি বুঝতে পারি না, কারণ এটা খুবই স্বাভাবিক প্রক্রিয়া। কোনো কারণে যদি এই হৃদগতি হঠাৎ করেই বেড়ে যায় তাহলে অবশ্যই সেই মানুষটিকে সতর্ক হতে হবে। সেক্ষেত্রে পালস রেট ৬০ থেকে ১০০ এর মধ্যে থাকলে তেমন কোনো সমস্যা নেই, তবে এর বেশি বা কম হলে তখনই বুঝতে হবে যে কোনো সমস্যা হয়েছে, আর ঠিক তখনই সতর্ক হতে হবে। ২. দুর্বলতা ও ক্লান্তি। সারাদিন কাজ করার পর ক্লান্তি আসতেই পারে, কিন্তু কোনো কাজ না করে যদি আপনার শরীর ক্লান্ত হয়ে যায় তাহলে বুঝতে হবে হার্টে কোনো না কোনো সমস্যা দেখা দিয়েছে। হার্ট মূলত সারা শরীরে অক্সিজেন সমৃদ্ধ রক্তকে পাম্প করে পাঠিয়ে দেয়, কিন্তু হার্ট যদি কোনো কারণে দুর্বল হয়ে পড়ে তখন সেই রক্ত সারা শরীরে পৌঁছায় না, আর তখনই দেখা দেয় নানা রকমের দুর্বলতা এবং ক্লান্তিবোধ। ৩. বুকে ব্যথা। বুকে ব্যথা হলো হার্টের রোগের অন্যতম একটি লক্ষণ। তাই এক্ষেত্রে বুকে ব্যথা হলে প্রথম থেকেই একে গুরুত্ব সহকারে দেখতে হবে, তবেই আপনি ভালো থাকতে পারবেন। এক্ষেত্রে বুকের মাঝে ব্যথা হলে বেশি সতর্ক থাকুন। আর বুকে ব্যথার সঙ্গে সঙ্গে যদি প্রচুর ঘাম হয় তাহলে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন। ৪. বদহজমের মতো পেট ব্যথা। বুকে বা পেটে ব্যথার অনুভূতি বা জ্বালাপোড়া করা হার্টের রোগের অন্যতম একটি লক্ষণ। তাই এ ধরনের লক্ষণ থাকলে অবশ্যই সতর্ক হতে হবে। ৫. হাত, পা, চোয়াল এবং পিঠে ব্যথা। হার্ট যদি কোনো কারণে দুর্বল হয়ে পড়ে তবে সেই সমস্যার কারণে শরীরের অন্যান্য অনেক অঙ্গেই সমস্যা দেখা দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, দুর্বল হার্টের কারণে হাত, পা, চোয়াল এবং পিঠে ব্যথা অনুভূত হতে পারে। বিশেষ করে বাম পাশের হাত, পা, চোয়াল এবং পিঠ যদি ব্যথা হয় তাহলে কাল বিলম্ব না করে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বমি হওয়া শিশুদের জন্য খুবই সাধারণ একটি সমস্যা। এটা নিয়ে বাবা মায়ের দুশ্চিন্তার যেন শেষ নেই। চিকিৎসকের কাছে গেলে বাবা মায়ের প্রথম অভিযোগই থাকে যে তাদের সন্তান কোনো কিছু খেলে পেটে রাখতে পারে না, বমি করে ফেলে দেয়। তবে শিশুর এই বমি হওয়া নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। চলুন জেনে নেই শিশুদের বমি আসলে কেন হয়। শিশুদের হজম ক্ষমতা খুবই কম থাকে, তারা সব খাবার সহজে হজম করতে পারে না, যার ফলে তারা কিছু কিছু খাবার বমি করে ফেলে দেয়। যখন একটু একটু করে শিশুরা বড় হতে শুরু করে তখন তাদের হজম প্রক্রিয়ারও উন্নতি ঘটে, আর তখনই শিশুরা প্রায় সব ধরনের খাবার হজম করতে শুরু করে।
এবার তাহলে জেনে নিন, যদি শিশুর বমি হয় তাহলে সেক্ষেত্রে বাবা মা হিসেবে আপনার করণীয় কি। শিশুর বমি হলে প্রতিবার বমির পর খাওয়ার স্যালাইন খাওয়ানোর চেষ্টা করতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া শিশুকে কোনো ধরনের ঔষধই খাওয়ানো উচিত নয়। শিশু অতিরিক্ত বমি করলে এবং অতিরিক্ত বমির পর যদি দেখা যায় যে শিশুর শরীর প্যারালাইজড হয়ে যাচ্ছে, হাত পা দুর্বল হয়ে যাচ্ছে, খিঁচুনি হচ্ছে বা চোখ উল্টে যাচ্ছে এবং শিশু যদি অস্বাভাবিক আচরণ করে, তখন কাল বিলম্ব না করে যত দ্রুত সম্ভব শিশুকে হাসপাতালে নিয়ে যান।